অন্তর্বর্তী সরকারের ভেতর থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের সহায়তা করা হচ্ছে, অভিযোগ জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। বিকেলে দলের প্রতিনিধি সভা শেষে ব্রিফিংয়ে এই অভিযোগ করেন তিনি। বলেন,
ওয়ান ম্যান আর্মি ঝুকেঙ্গানা সালা। একটা ছবি দেখাচ্ছি, দেখেন তো কেমন লাগে। <laughs> পুতিন কাকু মেশিনারিজ কিন্তু চালাইতে জানে, এমনকি যুদ্ধ বিমানও চালাইতে পারে, পারে না এমন কিছু নাই। কারণ পুতিনের উত্থানটা যেখান থেকে হয়েছে, রাশিয়ার সবচেয়ে কৌশলগত গুরুত্বপূর্ণ যে গোয়েন্দা সংস্থাগুলো ছিল, এর মধ্যে সবচেয়ে নামি দামি যে রাজকীয় সংস্থা ছিল সরকারের, সেটাতে দীর্ঘদিন কাজ করে সেই গোয়েন্দা সংস্থা থেকে পারে না মেশিন চালানো থেকে শুরু করে হেলিকপ্টার থেকে শুরু করে যুদ্ধ বিমান, মানে পারে না এমন কিছু পুতিন কাকুর নাই। তাহলে বুঝতেই পারছেন কেন নিজেই মেশিন হাতে হঠাৎ করে পুতিনকে দেখা গেল।
শুক্রবার দিনে আওয়ামী লীগের মিছিলের পরই রাতে রাজধানীর মোহাম্মদপুর জোনের ৩ পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে।
আওয়ামী লীগের ঝটিকা মিছিল।
ত্রিমুখী সংকটে পড়েছেন অধ্যাপক ইউনূস। এই তিনটি সংকট এতটাই জটিল যে এগুলো তার ঘুম কেড়ে নিয়েছে। সংকটগুলো এক একটি এক এক রকম। এর মধ্যে প্রশ্নাতীত সংকটটি তারই কিংস পার্টি এনসিপি কে নিয়ে। অধ্যাপক ইউনূসের প্ররোচনায় দল গঠন করে এখন বিপাকে পড়েছে জুলাই আন্দোলনের নেতারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
শুক্রবার দিনে আওয়ামী লীগের মিছিলের পরই রাতে রাজধানীর মোহাম্মদপুর জোনের ৩ পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি বলছে, প্রশাসনিক কারণে এই প্রত্যাহার। অনুপ পিয়ালের রিপোর্ট।
আওয়ামী লীগের ঝটিকা মিছিল। মোহাম্মদপুরের বেলা 11টার দিকের মিছিলে কর্মী ছিল 25 থেকে 30 জন। রিং রোড ধরে এগিয়ে যায় মিছিলটি, তবে দেখা যায়নি পুলিশের কোনো নড়াচড়া। এই ঘটনায় মোহাম্মদপুর জোনের সহকারী পুলিশ কমিশনার মেহেদী হাসান এবং থানার পরিদর্শক অপারেশনস আব্দুল আলিম ও এসআই মাসুদুজ্জামানকে প্রত্যাহার করা হয়েছে।
তবে ডিএমপির জনসংযোগ বিভাগে যোগাযোগ করলে জানা যায়, প্রশাসনিক কারণে তাদের প্রত্যাহার করা হয়েছে। সুনির্দিষ্ট কারণ চিঠিতে নেই বলে জানায় তারা।
তাদেরকে প্রশাসনিক কারণে মোহাম্মদপুরের জোনাল এসি, তারপরে ইন্সপেক্টর অপারেশনস এবং ডিউটি অফিসারকে সংযুক্ত করা হয়। প্রশাসনিক কারণেই আছে, এর ভিতরে তো ওখানে উল্লেখ করা নাই যে কোনো ইয়ে কারণে।
এদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগ সারা দেশে নৈরাজ্যের পরিকল্পনা করছে, প্রশাসনের অনেকে তাদের সহযোগিতা করছে বলে অভিযোগ করেন তিনি।
আওয়ামী লীগ সারা দেশে নৈরাজ্য এবং তাণ্ডব করার পরিকল্পনা করছে। সরকার এবং প্রশাসনের ভিতর থেকে তাদেরকে নানাভাবে সহযোগিতা করা হচ্ছে বলে আমরা শুনতে পেয়েছি। যারা জুলাই গণহত্যায় জড়িত ছিল, বিভিন্ন মামলায় গ্রেফতার হলেও তারা ছাড়া পেয়ে যাচ্ছে। পুলিশ কোনো ধরনের ব্যবস্থাই নিচ্ছে না। যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং জাতীয় নাগরিক পার্টির সাথে যারা যুক্ত রয়েছে তাদেরকে নানা ধরনের হুমকি ধামকি দেওয়া হচ্ছে। ফলে সরকারের কাছেও আমাদের এই আহ্বান থাকবে।
এ সময় আওয়ামী দোসরদের বিরুদ্ধে নেতাকর্মীদের তৈরি থাকার নির্দেশনা দেন নাহিদ।
এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সেই রাজনৈতিক সামাজিক প্রতিরোধ যাতে বাংলাদেশের প্রতিটি গ্রাম থেকে তৈরি হয়, আমরা সে বিষয়ে নির্দেশনা দিয়েছি।
Anup Piyal, Ekushey television, Dhaka.
One man army ঝুকেঙ্গানে সালা। একটা ছবি দেখাচ্ছি, দেখেন তো কেমন লাগে। <laughs> পুতিন কাকু মেশিনারিজ কিন্তু চালাইতে জানে, এমনকি যুদ্ধ বিমানও চালাইতে পারে, পারে না এমন কিছু নাই। কারণ পুতিনের উত্থানটা যেখান থেকে হয়েছে, রাশিয়ার সবচেয়ে কৌশলগত গুরুত্বপূর্ণ যে গোয়েন্দা সংস্থাগুলো ছিল, এর মধ্যে সবচেয়ে নামি দামি যে রাজকীয় সংস্থা ছিল সরকারের, সেটাতে দীর্ঘদিন কাজ করে সেই গোয়েন্দা সংস্থা থেকে পারে না মেশিন চালানো থেকে শুরু করা, হেলিকপ্টার থেকে শুরু করে যুদ্ধ বিমান, মানে পারে না এমন কিছু পুতিন কাকুর নাই। তাহলে বুঝতেই পারছেন কেন নিজেই মেশিন হাতে হঠাৎ করে পুতিনকে দেখা গেল। এই মুহূর্তে ন্যাটোর সাথে একটা চরম উত্তেজনা তৈরি হচ্ছে, বিশেষ করে সীমান্তবর্তী দেশ পোল্যান্ডকে কেন্দ্র করে। পোল্যান্ডে এই মুহূর্তে ন্যাটোর সামরিক ঘাঁটি, পারমাণবিক ঘাঁটি, বিশেষ করে সীমান্তে এই মুহূর্তে পোল্যান্ডের 40,000 সৈন্য মোতায়েন, এই সকল কিছুকে ঘিরে একটা উত্তেজনা তৈরি হয়েছে। গেল কয়েকদিন আগে পোল্যান্ডের আকাশসীমায় রাশিয়ার ড্রোন ঢোকা, এরপরে আরও একটা ইউরোপের দেশ, মানে ন্যাটো অন্তর্ভুক্ত দেশ, আমার খেয়াল নাই না দেশটার নাম, সেখানেও রাশিয়ার ড্রোন ঢোকাকে কেন্দ্র করে ন্যাটো যেভাবে সামরিক হামলা চালিয়েছে, মানে রাশিয়ার ড্রোনের ওপর, তারপরে নড়ে চড়ে বসেছে পুতিন। ভাবতেছে এবার ভাউ নিজে একটু মেশিন টেশিন আর নামি। ন্যাটোর সঙ্গে চরম উত্তেজনার মধ্যে রাশিয়া বেলারুশের যে যৌথ সামরিক মহড়া ন্যাটো এই মুহূর্তে নজর রাখছে, সেটা হচ্ছে জাপাদ 2025।
সেইখানে গতকালকে দেখা গেছে পুতিন কাকুকে সামরিক পোশাক পরে মহড়াস্থলে উপস্থিত হন। রাশিয়ার নিজনি নভগোরদ অঞ্চলের মুলিনো প্রশিক্ষণ মাঠে এদিন মহড়ার শেষ দিনের অনুষ্ঠান ছিল। মহড়াটি শুরু হয়েছে 12 সেপ্টেম্বর থেকে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রায় 1 লক্ষ সেনা সেখানে অংশ নিয়েছেন। ব্যবহৃত হয়েছে 10,000-এর বেশি অস্ত্র এবং 247টি নৌযান। মহড়ার স্থান শুধু মুলিনোতে সীমাবদ্ধ ছিল না, রাশিয়া এবং বেলারুশ মিলিয়ে 41টি প্রশিক্ষণ কেন্দ্রে এটি অনুষ্ঠিত হয়। রাশিয়ার ছোড়া ড্রোনটি যখন প্রথমবারের মতন পোল্যান্ড কর্তৃক ভূপতিত হয় এবং আরেকটি ন্যাটো দেশে ঢুকে পড়ার ঘটনার উত্তেজনা যখন চরমে, তারপর পরই ঘনিষ্ঠ মিত্র বেলারুশকে সঙ্গে নিয়ে এই মহড়া ন্যাটোর জন্য একটা বার্তা দিচ্ছে রাশিয়া। তাই মহড়াটিকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গন এবং ন্যাটোতেও ব্যাপক আলোচনা রয়েছে। অপরদিকে ট্রাম্প বলছে পুতিন কাকু নাকি ট্রাম্পকে ধোকা দিচ্ছে। ইভেন ট্রাম্প বিদেশি সৈন্য পাঠানোর জন্য ইউক্রেনকে সম্মতিও দিয়েছে। আপনি বুঝছেন পরিস্থিতি কিন্তু ঘোলাটে আকার ধারণ করছে। পুতিন বলছে ইউক্রেন যুদ্ধ থেকে পাওয়া এই অভিজ্ঞতাই এই অনুশীলনের ভিত্তি। তার দাবি, মহড়ার মূল লক্ষ্য হল রাশিয়া বেলারুশ যৌথভাবে তাদের রাষ্ট্রকে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যেন প্রতিরক্ষা সক্ষমতায় আরো শক্তিশালী হয়। ন্যাটোর প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে পোল্যান্ড, লিথুনিয়া, লাটভিয়া, তারা আবার আছে এই মহড়া টহরা দিকে টেনশনে। পোল্যান্ড সবগুলো ক্রসিং সীমান্তের সাথে বন্ধ করে দিয়েছে। তাদের আশঙ্কা এটা প্রতিরক্ষামূলক মহড়া নয়, পূর্ব ইউরোপে চাপ সৃষ্টির কৌশল। তো পুতিন সেখানে সবকিছু ঘুরে টুরে দেখেন, সামরিক প্রযুক্তি, মোটরসাইকেল, কোয়াড বাইক, উন্নত রাডার ব্যবস্থা, ড্রোন প্রতিরোধী অস্ত্র এবং এখানে থাকা 400টি বেশি সরঞ্জাম, মেশিনারিজ, হ্যাঁ, বন্দুক টন্দুক, পিস্তল, AK-47, মানে এগুলো তো আমাদের দেশের, বাট সেখানে আরো উন্নত মানের মেশিনারিজ আছে যেগুলো পুতিন কাকু নাড়াচাড়া করে দেখেছেন। পুতিন বলছেন চূড়ান্ত পর্যায়ের জন্য সেনাদেরকে সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে এবং সেনাবাহিনীর উপর, সেনাবাহিনীর জওয়ানদের উপর পুতিনের সম্পূর্ণ আস্থা আছে। অপরদিকে ন্যাটো বলছে যে তারা গভীরভাবে নজর রাখছে রুশ এবং বেলারুশের এই মহড়ায়। আরো মজার বিষয় হচ্ছে এই মহড়া দেখতে আমেরিকার একজন সেনাপ্রধান, জেনারেল, সরি সেনাপ্রধান না জেনারেল, তিনি আবার হুট করে এসে এই মহড়া দেখতেছেন। আসলে বোঝার চেষ্টা করতেছে রাশিয়া কি করতেছে, বাট আসলে কি দেখা যায়? চোখে যা দেখায় রাশিয়া, ভেতরের স্টোরি আরেকটা থাকে। কাকু ঝুঁকবে না, আবার কাকু খেলবে। ভালো থাকো।
ত্রিমুখী সংকটে পড়েছেন অধ্যাপক ইউনূস। এই তিনটি সংকট এতটাই জটিল যে এগুলো তার ঘুম কেড়ে নিয়েছে। সংকটগুলো এক একটি এক এক রকম। এর মধ্যে প্রশ্নাতীত সংকটটি তারেক কিংস পার্টি এনসিপিকে নিয়ে। অধ্যাপক ইউনূসের প্ররোচনায় দল গঠন করে এখন বিপাকে পড়েছে জুলাই আন্দোলনের নেতারা। এনসিপির একটি অংশ তাদের এমন ভরাডুবির জন্য অধ্যাপক ইউনূস ও কয়েকজন উপদেষ্টা দায়ী বলে মনে করেন। এনসিপির ওই নেতারা জুলাই আন্দোলন থেকে গত এক বছরে সরকারের শীর্ষস্থানীয় অনেকের অনেক গোপন তথ্য জানেন, সেগুলো ফাঁস হলে বিপাকেই পড়বেন অধ্যাপক ইউনূস ও তার থিঙ্ক ট্যাঙ্ক।
অধ্যাপক ইউনূসের দ্বিতীয় সংকট হলো দুই মিত্র বিএনপি ও জামাতের মুখোমুখি অবস্থান। গত এক মাসে 3 দফা সমঝোতার চেষ্টা করেও কোনো কিনারা করতে পারেননি অধ্যাপক ইউনূসের টিম। এখন বিএনপি ও জামাত দুপক্ষই অধ্যাপক ইউনূসকে সন্দেহের চোখে দেখছে। আর তৃতীয় কিন্তু সবচেয়ে বড় সংকটের নাম আওয়ামী লীগ। দলটির সাংগঠনিক শক্তি ও তৎপরতা বাড়ছে, ফিরে পাচ্ছে জনপ্রিয়তা, লম্বা হচ্ছে মিছিলের বহর। গোয়েন্দাদের তরফে অধ্যাপক ইউনূসের দপ্তরকে জানানো হয়েছে, চলতি মাসেই রাজধানীতে বড় ধরনের শোডাউন করতে পারে আওয়ামী লীগ। খুব সহসা ঝটিকা মিছিল রূপ নিতে পারে চলো চলো যমুনা চলো কর্মসূচিতে। এই তিন সংকট ঘিরে অধ্যাপক ইউনূসের থিঙ্ক ট্যাঙ্ক খেই হারিয়ে ফেলেছে, খুঁজে পাচ্ছে না সরকারের এক্সিট প্ল্যান কি হবে। পরিস্থিতি এমন ঘোলাটে হচ্ছে যে যে কোনো সময় আকস্মিকভাবে অবাক করার মতো সিদ্ধান্ত আসতে পারে সরকারের তরফ থেকে। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মিছিল যে দিনকে দিন বাড়ছে সেটি এখন পুরাতন খবর। সরকার যে এতে উদ্বিগ্ন সেই খবরও পুরাতন হয়ে গেছে। পুলিশকে দিয়ে কোনোভাবে দলটির ঝটিকা মিছিল থামানো যাচ্ছে না। পুলিশ টুকটাক গ্রেপ্তারও করছে। পুলিশকে বাধ্য করতে ডিএমপি কমিশনার শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণাও দিয়েছিলেন। ভেবেছিলেন তাতে কাজ হবে, কাজ না হওয়ায় পুলিশকে ভয় দেখাতে 3 পুলিশ কর্মকর্তাকে সাসপেন্ড করেছে। বিডি নিউজ 24 খবরে বলা হয়েছে, পুলিশের বিশেষ অভিযানের সময় থানায় অবস্থান করার অভিযোগে মোহাম্মদপুরের এক সহকারী কমিশনার সহ 3 কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন ঝটিকা মিছিল করতে না পারেন সেজন্য শুক্রবার এ বিশেষ অভিযান চালানো হয় বলে জানিয়েছে পুলিশের কর্মকর্তারা। তাতেও খুব বেশি কাজ হয়নি। 19 সেপ্টেম্বর রাজধানীর 26টি স্পটে মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমন খবরে রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে অধ্যাপক ইউনূস ও স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তরের। এতদিন দু একটি জায়গায় মিছিল বের হতো, কিন্তু শুক্রবার জুমার নামাজের পর প্রায় একই সময় এই 26টি জায়গা থেকে মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। গোয়েন্দাদের তরফে ইউনূসের দপ্তরে একটি বিশেষ বার্তা গেছে। বার্তাটি হলো, কলকাতায় বসে দলটির নেতারা প্রায় প্রতিদিনই দেশে কিভাবে তৎপরতা চালানো হবে তা নিয়ে বৈঠক করছেন। 19 সেপ্টেম্বর রাতে রাজশাহী ডিভিশনের বৈঠক হয়েছে। গোয়েন্দাদের আশঙ্কা, খুব শিগগিরই দলটি দেশের বিভাগীয় পর্যায়ে ব্যাপক হারে ঝটিকা মিছিল শুরু করবে। তবে সরকারের জন্য যেটি সবচেয়ে বেশি চিন্তার সেটি হলো, আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল খুব শিগগিরই বড় ধরনের শোডাউনে রূপ নিতে পারে। এই কর্মসূচির নাম হতে পারে চলো চলো যমুনা চলো। গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, ময়মনসিংহ, গাজীপুর, সাভার সহ ঢাকার আশপাশের জেলাগুলো থেকে বড় আকারে লোক জড়ো করে এই শোডাউন হতে পারে। একই সময় বিভাগীয় শহরগুলোতেও শোডাউনের আশঙ্কা আছে। তেমন হলে সেটি দেশের রাজনৈতিক মহলে একটি বড় ধরনের ও ভিন্ন ধরনের ভিন্ন বার্তা দেবে। আবার অধ্যাপক ইউনূস 21 সেপ্টেম্বরের পর থেকে 10 দিন দেশে থাকবেন না। তার অনুপস্থিতিতে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হয়ে যেতে পারে। অধ্যাপক ইউনূস 21 সেপ্টেম্বর যাবেন নিউ ইয়র্কে, যোগ দেবেন জাতিসংঘের সম্মেলনে। এমন একটা বৈশ্বিক সম্মেলনে যোগ দিতে যাওয়ার আগে তার দপ্তরের ব্যস্ততা হওয়ার কথা ছিল সম্মেলনের সাইড লাইনের বৈঠকগুলোকে ঘিরে। বিশ্বের বিভিন্ন দেশ ও সংস্থার প্রধানের সাথে বৈঠকের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক শক্তিশালী করার জন্য এই সাইডলাইন বৈঠকগুলো খুবই গুরুত্বপূর্ণ। সূত্রগুলো বলছে, অধ্যাপক ইউনূসের দপ্তর বিরামহীন চেষ্টা চালাচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে একটি সাইডলাইন বৈঠক করা যায় কিনা সে ব্যাপারে। তবে সে চেষ্টা বিফলে গিয়েছে। বিদেশি সরকার প্রধানদের সাথে সাইডলাইন বৈঠকের চেয়ে এখন অধ্যাপক ইউনূসের চিন্তা দেশের অভ্যন্তরের রাজনীতি নিয়ে। সেজন্য তিনি সাথে করে দেশ থেকে উড়িয়ে নিয়ে যাচ্ছেন 3 দলের 4 নেতাকে। লক্ষ্য নিউ ইয়র্কে বসে একটি অনুষ্ঠান করে দেখানো তার প্রতি 3 মিত্রের আস্থা অবিচল। হঠাৎ করে এমন কিছু করার দরকার পড়লো কেন? অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, বিএনপি ও জামাতের দ্বন্দ্ব এতদিন বক্তব্যের মধ্যে থাকলেও এটি এখন প্রকাশ্যে রূপ নিয়েছে। দুটি দলের অনেকেই মনে করেন এমন পরিস্থিতির জন্য অধ্যাপক ইউনূস ও তার থিঙ্ক ট্যাঙ্কই দায়ী। বিএনপির শীর্ষ পর্যায়ের এক বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। সেখানে বলা হয়েছে, একদিকে সরকার সংলাপ চালাচ্ছে, অন্যদিকে এনসিপি ও জামাতের দাবির দিকেও ঝুঁকতে দেখা যাচ্ছে। বিএনপির এক নেতা বলেছেন, বিষয়টি এমন যে চোরকে বলে চুরি কর আর গৃহস্থকে বলে সজাগ থাক। বিএনপির নেতাদের ধারণা, আগামী নির্বাচনকে সামনে রেখে অনানুষ্ঠানিকভাবে বিএনপি বিরোধী একটি জোট গঠনের চেষ্টা হচ্ছে। হেফাজত ইসলাম সহ বাকি সব ইসলামী দলগুলো ওই জোটে যাচ্ছে, অথচ এই দলগুলো দীর্ঘদিন ধরে বিএনপির মিত্র ছিল। সবচেয়ে বড় বিষয় হলো, এই জোট গঠনের দুটি বৈঠক মন্ত্রীপাড়ায় হয়েছে, এমন তথ্য আছে বিএনপির কাছে। তাতে বিএনপির অনেকের মনে এই প্রশ্ন তৈরি হচ্ছে, বিএনপি বিরোধী এই জোট কি -2 ফর্মুলা বাস্তবায়নের অংশ? যদি বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হয়, তাহলে ওই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। তার মানে -1 কমপ্লিট। বাকি থাকে দেশের আর এক বৃহৎ রাজনৈতিক দল বিএনপি। বিএনপিকে মাইনাস করার চেষ্টা পর্দার আড়ালে চলছে বলে অনেক বিএনপি নেতার ধারণা। আবার জামাত ইসলামের কেউ কেউ মনে করেন সরকার উপদেষ্টাদের একটি অংশ বিএনপির হয়ে কাজ করছে, যারা জামাতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। 19 সেপ্টেম্বর জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান প্রকাশ্যে সে ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, জামাত ইসলামী বিশ্বাস করে অধ্যাপক ইউনূসের আশপাশের লোকজন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সূত্রগুলো বলছে, বিএনপি ও জামাত ইসলামের মুখোমুখি অবস্থান অধ্যাপক ইউনূসের সংকট বাড়াচ্ছে। তার চেয়ে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে তারই কিংস পার্টি এনসিপি। অধ্যাপক ইউনূসের প্রত্যক্ষ সহযোগিতায় মদদে যে জুলাই আন্দোলনের নেতারা দল গঠন করেছিল, সেটি অধ্যাপক ইউনূস নিজে একটি সাক্ষাৎকারে বলেছেন। পুলিশ সেনাবাহিনীর মাধ্যমে রাজকীয় প্রোটেকশন সুবিধা দিয়েও ফেরদৌস কুরেশির কিংস পার্টির চেয়ে বেশি কিছু হয়নি এই এনসিপি। দলটির নেতাদের চাঁদাবাজির যত ঘটনা প্রকাশ্যে এসেছে, তার চেয়ে অনেক বেশি পর্দার আড়ালেই থেকে গেছে। দলটিতে পদত্যাগের লাইন লেগেছে এখন। এনসিপির বেশ কয়েকজন নেতা মনে করেন, দলটির এমন অবস্থার জন্য সরকার বেশ কয়েকজনের রাজনীতি দায়ী। দলটিতে এখন ভাঙনের সুর। আজকের পত্রিকার খবরে বলা হয়েছে, এনসিপি ও গণ অধিকার পরিষদ এক হয়ে যেতে পারে। সরকারের দুশ্চিন্তা হলো, এনসিপি নেতারা জুলাই আন্দোলন থেকে শুরু করে গত এক বছরে সরকারের গোপন অনেক কাহিনী জানে। সেগুলো ফাঁস হয়ে গেলে সরকারের শীর্ষ মহলের অনেকের গোপন পর্দা জনসমক্ষে প্রকাশ হয়ে যাবে। ইতিমধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের আদালতে এক বক্তব্য অধ্যাপক ইউনূসের স্বচ্ছতাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম 18 সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ সাক্ষ্য দিতে গিয়েছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে করা মামলায় 47তম সাক্ষী হিসেবে তিনি আদালতে সাক্ষ্য দেন। আদালতে জবানবন্দিতে জনাব নাহিদ বলেছেন, পূর্ব প্রস্তুতি হিসেবে তারা নতুন সরকার গঠনের জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করেছিলেন। গত বছরের 4 আগস্ট তারা তাকে নতুন সরকার প্রধানের দায়িত্ব পালনের প্রস্তাব দিয়েছিলেন। নাহিদের এমন
অন্তর্বর্তী সরকারের ভেতর থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের সহায়তা করা হচ্ছে, অভিযোগ জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। বিকেলে দলের প্রতিনিধি সভা শেষে ব্রিফিংয়ে এই অভিযোগ করেন তিনি। বলেন, নিজেদের কর্মসূচি নিয়েই এগোবে দলটি, কারোর সঙ্গে জোট করার চিন্তা আপাতত নেই। এ সময় সংস্কারের আইনি ভিত্তি ও গণপরিষদ নির্বাচনের দাবি জানান তিনি।
প্রশ্ন, পরামর্শ বা আলোচনা এসে
ভবিষ্যতে করণীয় ঠিক করতে দলের প্রতিনিধি সভা। দেশের বিভিন্ন এলাকা থেকে আসা প্রতিনিধিদের তৃণমূল পর্যায়ে দলের কার্যক্রম বিস্তৃত করতে নির্দেশনা দেওয়া হয় সভা থেকে। পরে সভার বিস্তারিত জানাতে গণমাধ্যমের সামনে হাজির হন এনসিপি নেতারা।
দলের আহ্বায়ক কথা বলেন সমসাময়িক রাজনীতির নানা প্রসঙ্গে। বলেন, অক্টোবরের মধ্যেই সব সমন্বয়ক কমিটিকে রূপান্তর করা হবে আহ্বায়ক কমিটিতে।
দুর্নীতি বাংলাদেশের অন্যতম একটি সমস্যা। জুলাই গণ অভ্যুত্থানের পরে অন্তর্বর্তী সরকার থেকে আমাদের প্রত্যাশা ছিল যে দুর্নীতি দূর হবে, কিন্তু আমরা যতই সরকারের দিন পার হয়েছে দুর্নীতি আরও জেঁকে বসেছে। ফলে দুর্নীতির বিরুদ্ধে জাতীয় নাগরিক পার্টি যাতে সামাজিক প্রতিরোধ গড়ে তোলে, সামাজিক আন্দোলন গড়ে তোলে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ইউনিয়নে, উপজেলায় যে দুর্নীতি নতুন করে শুরু হয়েছে সেই দুর্নীতির বিরুদ্ধে যাতে তারা জনগণকে সচেতন করে এবং ঐক্যবদ্ধ করে।
পিআর সহ নানা ইস্যুতে চলমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে নাহিদ ইসলাম জানান, কারো সঙ্গে আপাতত জোট নয়, তবে কেউ এনসিপির সঙ্গে জোটবদ্ধ আন্দোলনে যেতে চাইলে তাদের স্বাগত জানানো হবে।
দুর্নীতি এবং মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলমান থাকবে এবং নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য, নতুন সংবিধানের জন্য জাতীয় নাগরিক পার্টি
এ সময় নানা মাধ্যমে দল ও নেতাদের বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে বলেও অভিযোগ করেন নাহিদ ইসলাম।
যার সাথে সবাই জুলাই সনদে যারা সবাই ঐক্যমত হয়েছে যে এটার আইনি ভিত্তি দরকার, গণপরিষদ ছাড়া আর কোনো বিকল্প কিন্তু আমরা পাইনি যেটা সবাই গ্রহণ করতেছে। ঐক্যমত্য কমিশন একটা প্রস্তাবনা দিয়েছে শেষ মিটিংয়ে, আমরা সেটা নিয়ে বিচার বিশ্লেষণ করছি। ফলে এখন পর্যন্ত আমরা ধরে নিচ্ছি যেহেতু গণপরিষদ ছাড়া আর কোনো বিকল্প নেই, ফলে গণপরিষদ এবং আইনসভা এই দুইটা নির্বাচনই আমাদের একসাথে প্রস্তুতি নিতে হবে।
বিভিন্ন স্থানে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের জন্য সরকারের দুর্বলতাকে দায়ী করেন এনসিপি আহ্বায়ক। দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার শুরুর তাগিদ দেন তিনি।
সরকার এবং রাষ্ট্রযন্ত্রের ভিতর থেকে আশকারা পাচ্ছে বলেই আওয়ামী লীগ এই তৎপরতা করা, রাজপথে করার সুযোগ পাচ্ছে। ট্রাইব্যুনালে কিন্তু এখন ব্যক্তি হিসেবে শেখ হাসিনা সহ কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা মামলা চলমান। আমরা মনে করি এটা দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু করে বিচার কার্যক্রম শুরু করা উচিত, কারণ ট্রাইব্যুনালের কাছেও কিন্তু যথেষ্ট পরিমাণ তথ্যউপাত্ত এখন এসেছে।
জেলার পর অক্টোবরের মধ্যে উপজেলা পর্যায়েও সাংগঠনিক সফর শুরু হবে বলে জানানো হয় গণমাধ্যমকে।
মনে করি আমরা নানা কথা বলে আলাদা কথা বলছি, তখন
রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।